এইচএসসি পরীক্ষা 2025-এর আজকে আমরা ইতিহাস দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশনটা দিব। তোমাদের 17 তারিখে পরীক্ষা। এখানে সৃজনশীল নৈবিত্তিক দুইটা অংশের সাজেশন তুমি পাচ্ছ। কোন কোন অধ্যায়গুলো পড়বা, কোন কোন টপিকগুলো পড়বা সেগুলো তোমাদেরকে আমরা জানাবো। এখানে তোমাদের এটা আমি কথা বলতে চাই, আজকে এই সাজেশন দেওয়ার মাধ্যমে তোমাদের পরীক্ষার হয়তো সামনে অর্থনীতি রয়েছে, মোটামুটি কিন্তু অনেকেরই পরীক্ষা শেষ হয়ে যাবে। তোমার জন্য দোয়া ভালোবাসা রইল। আমাদের এই চ্যানেলের গঠনের পিছনে তোমাদের অনেক বড় একটা অবদান, আমি সেটা স্বীকার করছি, কারণ সেই এসএসসি থেকে তোমাদেরকে আমরা ইনফরমেশন দিচ্ছি, তোমরা আমাদের সাথে যুক্ত হচ্ছ। অনেক বড় একটা অংশ সাবস্ক্রাইবার অংশ তোমরা। ইনশাআল্লাহ সামনে তোমাদেরকে আরও অনেক আপডেট আমরা তোমাদেরকে দিব, যেটা তোমাদের রেজাল্ট প্রকাশ, উপবৃত্তি, তারপর বিশ্ববিদ্যালয় ভর্তি। তবে ঠিক ওই আমেজটা আর আসবে না, পরীক্ষা নিয়ে তথ্য সাজেশন এগুলো আর আসবে না। সো তোমাদের জন্য দোয়া রইল, সামনে আরও তোমাদের ছোটো ভাইদের নিয়ে কাজ করবো, বাট তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্যগুলো আমরা দেওয়ার ট্রাই করবো। এবং আমাদের একটা চ্যানেল আছে যেখানে আমরা বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে কাজ করি, অনার্স ইনফরমেশন, চাইলে সেখানে যুক্ত হতে পারো। চলো আমরা একটা কথা বলি কীভাবে কী পড়বা না পড়বা এবার সাজেশন নিয়ে। সেখানে তোমরা দেখতে পাচ্ছ সৃজনশীল প্রশ্ন আসবে 11টা, 7টা অ্যান্সার করবে, এমসিকিউ 30টা অ্যান্সার করতে হবে, পাস মার্ক হচ্ছে সিকিউতে 23, এমসিকিউতে 10, তবে প্রথম দ্বিতীয় পত্র মিলিয়ে পাস। আর গাইডলাইন নিয়ে আমরা ভিডিও শেষের দিকে কথা বলবো যে তোমরা কীভাবে 2 দিনের মধ্যে প্রিপারেশন নিবা। মানবিক ও বিভাগ পরিবর্তনের শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য নাহিদ 24 থেকে প্রকাশিত এই কোর্সটি কিনতে পারো। তোমাদের জন্য বেস্ট একটা কোর্স হবে। মাত্র 700 টাকায় বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য যা যা দরকার সবই তোমরা এই কোর্স থেকে পাবে। 50-এর বেশি ভিডিও ক্লাস তোমরা পাবে, 190টি টপিক ভিত্তিক পরীক্ষা, 20টি মডেল টেস্ট পরীক্ষাও সাথে থাকছে। ভর্তি পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত টানা পরীক্ষা এবং মডেল টেস্ট তো থাকছেই। বর্তমানে 700 টাকা ভর্তির সুযোগ তোমরা পাচ্ছ, তবে এই অফারটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, তাই দ্রুত ভর্তি হয়ে নাও। কোর্সের যাবতীয় লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। যদি আমরা কথা বলি এখানে তোমাদের কী কী অধ্যায় পড়তে হবে, অনেকগুলো অধ্যায় দেখতে পাচ্ছ। ফরাসি বিপ্লব, প্রথম বিশ্বযুদ্ধ, আরবি এবং ভাষাসন্ধি, লিগনের নেশন, তারপর রয়েছে বলশেভিক বিপ্লব রয়েছে, হিটলার ও মুসোলিনির উত্থান ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ রয়েছে, জাতিসংঘ ও শান্তি রয়েছে, তারপর রয়েছে স্নায়ুযুদ্ধ এবং পুঁজিবাদ ও সমাজতান্ত্রিক বিশ্বের দ্বন্দ্ব। এই ইতিহাস দ্বিতীয় পত্রকে অনেকটা কঠিন সাবজেক্ট বলে একটু মনে করে স্টুডেন্টরা, কারণ অনেকে অনেক মতো করে ভাবমূর্তি প্রকাশ করতে পারে না, কিন্তু বাস্তবিক অর্থে তোমাকে যেটা বইতে আছে সেটা লিখতে হবে, উল্টাপাল্টা লিখে ধরা খাইও না। দেন আমরা চলো সাজেশন পর্বে যাই। তার আগে যারা সাবস্ক্রাইব করে করে রেখো। ফরাসি বিপ্লব নিয়ে যদি কথা বলতে চাই, এখানে দুইটা প্রশ্ন তোমরা এখান থেকে পাবা। এখান থেকে তোমরা দেখো যে প্রাক বিপ্লব ফ্রান্স, দেন তাদের সামাজিক অবস্থান, অর্থনৈতিক অবস্থান, রাজনৈতিক অবস্থান, এই তিনটা অবস্থান ভালো করে তোমরা দেখে যাবা। এরপর তোমরা যদি এখানে দেখো বিপ্লবের ফলাফলটা ভালো করে তোমরা দেখে যাবা। সরি, এখানে বিপ্লবের ঘটনা প্রবাহ, বিপ্লবের ফলাফল, বিপ্লবের প্রভাব, এগুলো তোমরা দেখে যাবে। এবং সর্বশেষে নেপোলিয়ন, এই টপিকটা ভালো করে তোমরা দেখে যাবা। নেপোলিয়ন, ঠিক আছে, নেপোলিয়ন ও ফরাসি বিপ্লবের যে টপিকটা রয়েছে এটা দেখে যাবা। এখান থেকে তোমাদেরকে দুইটা কোশ্চেন করবে, প্রাক ফ্রান্স থেকে তোমরা একটা কোশ্চেন পেতে পারো, আর একটা নেপোলিয়ন মিলিয়ে বিপ্লব মিলিয়ে তোমাদের একটা কোশ্চেন করবে তারা। এখান থেকে দুইটা পাবো এবং খুব বেশি কঠিন অধ্যায় না এটা। এরপর হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ এবং ভাষা সন্ধি ও লিগ অব নেশন। লিগ অব নেশনের ক্ষেত্রে যদি কথা বলি, এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা, যেখানে প্রথম বিশ্বযুদ্ধ নিয়ে তোমাদেরকে টোটাল একটা কোশ্চেন করবে, এই যেই দেন এখানে তোমাদের আচ্ছা এখানে ভাষা সন্ধি বানানটা ভুল আছে, এখানে ভার্সাই, ঠিক আছে, হবে। তো এক্ষেত্রে ভার্সাই নিয়ে তোমরা একটা ভার্সাই লিগ অফ নেশনস এই টপিক থেকে তোমরা একটা কোশ্চেন পাবা। ওকে, সো টোটাল দুইটা কোশ্চেন তোমাদেরকে করবে, বাট এখানে সবচেয়ে সহজ একটা কোশ্চেন পাবা তোমরা প্রথম বিশ্বযুদ্ধ থেকে, খুব বেশি তোমাদেরকে ঘুরাবে না, একদম স্পট মেইন টপিক থেকে কোশ্চেন করবে। আর ভার্সাই সন্ধির প্রধান ধারণাসমূহ, প্রেক্ষাপট, গুরুত্ব, এগুলো তোমরা ভালো করে দেখে যাবে, যেখান থেকে তোমাদের কোশ্চেনটা আসতে পারে ম্যাক্সিমাম জায়গায়। দেন আমরা যদি কথা বলি তৃতীয় অধ্যায় বলশেভিক বিপ্লব, এখান থেকে তোমাদেরকে দুইটা কোশ্চেন করবে। এখানে রয়েছে সেই প্রাক বিপ্লব রাশিয়ার তিনটা অবস্থা, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা, এটা 100% শিওর। আর বাকি বিপ্লবের দার্শনিক লেনিন, বলশেভিক বিপ্লব এবং বলশেভিক বিপ্লবের ফলাফল, এখানে লেনিন বলশেভিক বিপ্লব এবং ফলাফলটা ভালো করে তোমরা দেখে যাবা, এখান থেকে তোমাদেরকে আরেকটা কোশ্চেন করবে তারা, ঠিক আছে। এবং এটা একটু টাফ হইতে পারে, ফলাফলটা ভালোভাবে পড়ে যাবা, কেমন, এমসিকিউ আসতে পারে ফলাফল থেকে। দেন রয়েছে হিটলার ও মুসোলিনির উত্থান ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এক্ষেত্রে হিটলার নিয়ে যে কাহিনী, হিটলারের উত্থান নিয়ে তোমাদেরকে একটা কোশ্চেন করতে পারে, এমনকি আমাদের দেশের কোনো একজনের সাথে মিলাইও দিতে পারে, ঠিক আছে। তো এখানে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী জার্মানি, হিটলারের ক্ষমতা, এই বিষয়গুলো তোমরা দেখে যাবা, এইখান থেকে তোমাদের ইম্পর্টেন্ট। এবার হচ্ছে গিয়ে তোমরা মূল যে বিষয়টা প্রেক্ষাপট আসবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঘটনা প্রবাহ, ফলাফল, এগুলো তোমরা দেখে যাবে, ফলাফলটা ইম্পর্টেন্ট এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে। এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা, একটা মুসোলিনির থেকে তোমরা একটা কোশ্চেন পাবা, যেখানে মুসোলিনির উত্থান এবং হিটলার ও মুসোলিনির কর্মকাণ্ডের তুলনা, এই তুলনাটা খ নম্বরের জন্য আসতে পারে, যে পার্থক্যটা বলো, কি পার্থক্য দুইজনের মধ্যে বা দুইটা ইসের মধ্যে ছিল, এবং এখানে মুসোলিনি কি কি করেছিল সেই বিষয়গুলো দেখে নিয়ে দেখবা তোমরা। এবং এখানে হিটলারের উত্থান থেকে তোমরা মূলত একটা কোশ্চেন পাবে, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে কিন্তু হিটলার থাকবে, আবারও বলছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের টপিকেও হিটলারকে রাখা হবে। সুতরাং এখান থেকে তিনটা কোশ্চেন পাবা তোমরা। জাতিসংঘ শান্তি, এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবো, যেখান থেকে মূলত বৃহত্তর শক্তির ভূমিকা রক্ষা, জাতিসংঘের যে প্রতিষ্ঠাপক রক্ষায় আর নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে এইখান থেকে তোমাদেরকে কোশ্চেনটা একটা করবে, খুব বেশি এখান থেকে টাফ কোশ্চেন করবে না। রয়েছে স্নায়ুযুদ্ধ এবং পুঁজিবাদী সমাজতান্ত্রিক বিষয়ে দ্বন্দ্ব, এখান থেকে স্নায়ুযুদ্ধের উদ্ভব, শান্তিপূর্ণ অবস্থান, অবসান, এই টপিকগুলো দেখে যেতে পারো। একটু তোমাদের কাছে এলোমেলো লাগতে পারে, বাট যারা এই বিষয়গুলো বুঝতে চাও তাদের জন্য খুব বেশি কঠিন না। এই টপিক থেকে তোমাদের টোটাল কোশ্চেন আসবে। এখন যদি বলো ভাই কোন অধ্যায়গুলো পড়বো, আমি সিম্পলভাবে তোমাদেরকে তিনটা অধ্যায় সাজেস্ট করবো। একটা হচ্ছে হিটলার, দারুণ একটা অধ্যায়, প্রথম বিশ্বযুদ্ধ, লিগ অফ নেশনস যেটা রয়েছে, এইটা তোমরা একটু ভালো করে দেখে যাবা। এই টপিকটা থেকে তোমরা তিনটা কোশ্চেন পাবা বেবি, ঠিক আছে, তিনটা বা দুইটা কোশ্চেন কনফার্ম পাচ্ছ, এখান থেকে তিনটা পাচ্ছ, কয়টা হলো, পাঁচটা প্রশ্ন হয়ে গেল। দেন তুমি আসলে বলশেভিক বিপ্লব যদি পড়তে পারো পড়ো, আর নয়তো ফরাসি বিপ্লব পড়ে যাও। ফরাসি বিপ্লব সহজ আছে, আবার বলশেভিক বিপ্লবও সহজ আছে, দেখতে পাচ্ছ মাত্র প্রাক রাশিয়া নিয়ে কথা বলা, সেই টপিকটা সহজ আছে। আমি বলশেভিক বিপ্লব পড়তে পারবো, তিনটাতে পড়লে পাঁচটা প্রশ্ন কমন পাবা, কেমন? আশা করি তোমরা সেভাবে প্রিপারেশন নেবে। এবার যদি একটু এমসিকিউ নিয়ে কথা বলি, এমসিকিউর ক্ষেত্রে প্রত্যেকটা অধ্যায় থেকে, এই যে শুধুমাত্র এই একটা অধ্যায় বাদে, এই একটা অধ্যায় বাদে, এই একটা অধ্যায় বাদে, এই তিনটা অধ্যায় মোটামুটি 4টা থেকে 5টা কোশ্চেন আসতে পারে, বা তিনটা থেকে 4টা কোশ্চেন আসতে পারে, বাকিগুলো 6 থেকে 7টা কোশ্চেন পর্যন্ত আসতে পারে। যেমন এই টপিকটা থেকে তোমার কোশ্চেন অনেকগুলো পাবা, ঠিক আছে। হিটলার নিয়ে করবে, তারপর তোমার দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল নিয়ে করবে, কারণ নিয়ে করবে, ঠিক আছে, মুসলিম নিয়ে করবে, ভালো করে দেখে যাবা।
এবং টোটাল তোমাদেরকে এই টপিকগুলো থেকে তোমাদের বেশি এমসিকিউ আসবে এই তিনটা থেকে, সেইটা ভালো করে প্রিপারেশন নিবা, তার সাথে বোর্ড কোশ্চেন সলভ করবা 22, 23, ঠিক আছে, কারণ 21 সালে 24 সালে পরীক্ষা হয় নাই। আর বাকি যত guide, supplement, test paper, model test এগুলো সলভ করার ট্রাই করবা। আজকের মতো ভিডিওটা আমরা, আচ্ছা এখানে একটা বিষয় বাকি আছে, সেটা হচ্ছে তোমাদের গাইডলাইনের বিষয়টা। গাইডলাইনের বিষয়টা ক্লিয়ার করে দিই। তোমরা এখানে সকালবেলা, যেহেতু তোমাকে তিনটাতে পড়তে হবে, সকালবেলা দুইটাতে পড়ো সিকিউ এমসিকিউ, আর বিকালবেলা একটা অধ্যায় সিকিউ এমসিকিউ পড়ে ফেলো। বিকালবেলা আর বাকি যে অধ্যায়গুলো থাকে সেগুলো এমসিকিউ পড়ো রাত্রেবেলা। আবার রাত্রেবেলা বাকি তিনটা অধ্যায় থাকবে, তিনটা অধ্যায় তুমি এমসিকিউ কমপ্লিট করো। পরে আবার সকালবেলা আবার রাত্রেবেলা বাকি যে তিনটা অধ্যায় পড়েছিলা সিকিউ এমসিকিউ, সেটা সিকিউ এমসিকিউ কমপ্লিট করো, ঠিক আছে। এই যে CQ MCQ, CQ MCQ, okay. So যখন তুমি পড়বা, যখন তুমি একটা অধ্যায় ধরবা, যেমন তুমি রাত্রেবেলা পড়ছো, তাহলে রাত্রেবেলা সকালবেলা পড়া শুরু করছো, এই অধ্যায়টা সকালবেলা পড়ো সিকিউ এমসিকিউ, এটারও সিকিউ এমসিকিউ কমপ্লিট করে ফেলো। বিকালবেলা এই অধ্যায়টা সিকিউ এমসিকিউ করো, রাত্রেবেলা বাকি এই অধ্যায়টার এমসিকিউ, এটা অধ্যায় এমসিকিউ, এটা অধ্যায় এমসিকিউ করো। আর যদি সময় পাও তাহলে আবার এই তিনটা অধ্যায় রিভিশন দাও, ঠিক আছে, একবার রিভিশন দাও সকালবেলা যা পড়েছো, তাহলে একটা ভালো প্রিপারেশন নিতে পারবে। এবং এটা আবার রিপিট করো পরের দিনে, ঠিক আছে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।